দিলাম গরম গরম নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি।
এই রাখলাম বোতল।
ও দেখো দেখো দেখো,
বাবা ধোয়া উঠছে
ও কি ধোয়া, কি গন্ধ,
একদম ধোয়া উঠছে
আচ্ছা চিংড়ি মাছটা নিতে হবে তো, এই জন্য এইটা রাখলাম।
দারুণ গন্ধ।
একদম।
এবার ফিলিপ করো, আমি আগে।
চলো চলো চলো, করো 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 করো, তুমি করো।
করো করো।
এক,
দারুণ দারুণ দারুণ,
দুই,
লাভলি লাভলি
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
তিন,
লাভলি।
তিন।
তিনটে নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও।
চেঞ্জ করে এসছি তো, চেঞ্জ করে এসছি তার জন্য। একটা, দুটো, বড় সাইজ কোনটা? এই একটা, তিনটে,
বাঁচতে হবে না,
বাহ,
তিনটে পেলাম।
সবাই বড় বড় কেন?
যা সরিন যা,
ফেল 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 ফেল।
নে নে নে। আহা কি হলো এটা, করতে পারলি না
হলো না।
করতে পারলো না কাকিমা।
কাকিমা।
আরে বৌদি চলে চলে হাততালে।
দেখি তুমি কটা চিংড়ি মাছ নিতে পারো কাকিমা। এক, চলো দুই।
এই তো
ও
আহারে,
সেই একটা
একটা নিলে কি হয়, এত বড় ফ্যামিলি একটা মাছ নিয়েছে।
হ্যাঁ
পরে আবার নেবে তো।
পরে নেব।
আহা চলো চলো কাকিমা, কাকিমা, সুমির শাশুড়ি মা, সুমির মা।
যাও, তুমি যাও, নাও, করো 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 করো, সুন্দর।
আহারে হলো না সুমির মা।
চলো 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 চলো, ঠিক করে ঠিক করে, সুন্দর করে। বাহ, এই তো এই তো, হবে হবে, এই তো হচ্ছে। চলো,
দারুণ দারুণ দারুণ।
মিস মিস মিস।
কি দরকার ছিল দারুণটা বলার? কি দরকারটা ছিল দারুণটা বলার?
কেন দারুণ বলেছে তো, ভালো বলেছে, ভালো বলেছে কাকু। সেই কথা শুনে যদি তোমার না হয় কি করে হবে?
মাত্র দুটো মাছ আমার হয় না।
নাচতে না জানলে উঠান ব্যাটা।
আমি একটা লঙ্কা নি, লঙ্কাটা ঘষে নেবো ভাতের সাথে, নালে মজা আসবে না।
দিদি বাসমতি চাল নিয়ে।
ঝোল তো নিতে পারছি না, আমি ঝোল নেবো কি করে? ঝোল, আরে ঝোল,
সুস্মিতা, সুস্মিতা দি আর নেবে না, আর নেবে না, সুস্মিতা দি আর নেবে না।
আমি ঝোল নেবো, ভাতটা মেখে খাবো তো নাকি?
না দিদি, ওই নারকেলের দুধটুকু অনেক এক্সপেন্সিভ, বিশেষ করে খেলায়।
আমি তো জিতে নিয়েছি।
এত ঝগড়া করছো কেন না খাওয়ার জন্য?
না না হবে না, খাবো কি দিয়ে তা?
সুস্মিতা দি বাসমতি রাইস নেবে আর নারকেলের দুধের চিংড়ি মাছের মালাইকারি নেবে, আর একটু
যাও বদি যাও,
গন্ধরাজ লেবুর রস আর সাথে গন্ধরাজ লেবু, আহ
কাঁচা লঙ্কা ডলে দেবে, সিদ্ধ কাঁচা লঙ্কা ডলে দেবে।
খেতে ফুটে
জিভে জল চলে আসছে, তাহলে খেলবো কি করে? হ্যাঁ
চলো বৌদি, গেল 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 গেল।
যা যা আগে জিতে নে।
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ,
আহা বৌদি কি করছো? চলো চলো চলো, এগিয়ে
আমি
আচ্ছা কাকু যাও, কাকু যাও,
আসো এগিয়ে আসো।
আচ্ছা
সিনিয়র পার্সন আগে যাও।
একদম একদম।
কাকু করা চাই,
আগে তো একটা ফেলি।
এক,
হবে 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 হবে।
নেচো পরে, আগে খেলো।
দশটা চাই, দশটা দশটা।
কি ড্যান্স!
তিন।
আরে বাপ রে বাপ,
Bad luck, bad luck.
কোথায় ফেলেছো?
ড্যান্সের ঠেলায় পুরো পুরো বোতল পুরো পুকুরে।
কটা পড়েছে আমার?
দুটো দুটো
দুটো, একটা, এই একটা, দুটো হয়ে গেল।
দুটো, চলো চলো চলো, শান্টু যা, শান্টু যা।
যাও পেছনে যাও।
চল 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 শান্টু ফ্লিপ কর।
এত বেশি করে দিবি, তোর তো চিংড়ি মাছ প্রিয়।
ঠিক করে।
ও ভগবান, কি হলো এটা?
হ্যাঁ হলো না, হলো না, মিস।
চলো হলো না, হলো না।
কি হলো এটা?
আর কেউ নেই তো?
না এবার তুমি নাও।
চলো কটা নেবো?
এক,
এক।
তোমার প্লেট কই?
দুই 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 দুই,
এ হে,
আরে তুমি আমার প্লেটে নিয়ে নাও, আমার প্লেটে নিয়ে নাও।
এই খালি প্লেট, খালি প্লেট।
নাও,
আচ্ছা ঠিক আছে, একই ব্যাপার ম্যাটারটা। চলো একটাই নিলাম, বেশি নেওয়া যাবে না।
একটাই তো পেয়েছো।
এটা আমার সাইডে থাকবে।
তুমি কিন্তু মনে রাখবে তুমি একটা পেয়েছো।
চলো হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে।
কে আমি?
চলো
হ্যাঁ
বৌদি
তারপর আমি।
হুম,
হয় নাই।
আপনি কারিশমা দেখাতে পারলেন না।
হবে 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 হবে।
পিছনে চলে এই
আহা, কাকিমারও হলো না, মারও হলো না। দেখা যাক দিদি।
দেখি আমার কি হবে।
এক,
এই তো হলো।
দুই তিন
দুই, তিন।
তিন, চার, পাঁচ,
চার পাঁচ ছয়।
বাহ বাহ,
এই রয় পরিবার, সুস্মিতা
দারুন দারুন দারুন।
এক, দুই, তিন, চার, পাঁচ।
রয়, এই রয় পরিবার, শান্টু রয়, রাজীব রয়।
ব্যাস ব্যাস,
ঝোল নেবো, ঝোল
না দিদি, ওইভাবে ঝোল নেওয়া যাবে না, চিংড়ির সাথে যা ঝোল উঠবে
আরে ঝোল খেতে
খাবো কি দিয়ে?
তাই। দিদি চিংড়ির সাথে অলরেডি ঝোল লাগানো আছে, এটা খেলা দিদি। এক,
ব্যাড লাক, ব্যাড লাক।
খেলার মাঝখানে দিদি ঝোল নিলে তোমাকে ফ্লিপ করতে হবে।
না হবে না, ওরকম তুমি বললে হবে না, আমি নেবো ঝোল।
আরে বাবু তুই পাচ্ছিস না কেন একটাও?
চলো
মাছ দেবা, ঝোল দেবা না, ভাতটা খাবো কি দিয়ে?
নে বাবা নে।
সুস্মিতা দি লোভ করো না।
না তুমি তুমি এরকম করো
এই তো
দারুন দারুন দারুন।
না।
আহ পারছে না, একটা নিল আমার মতো ক্যান্ডিডেট।
আহা বৌদি,
চলো
হ্যাঁ দাদা, তুমি আর আমি হাত
এরপর কি আছে?
দারুন দারুন বৌদি,
মেলাই, হাত
একদম একদম।
thank you বৌদি।
মেলাই, হাত মেলাই।
বৌদি কত সুন্দরভাবে একটি চিংড়ি পেয়ে একটি চিংড়ি জিতে নিল।
বাবা যা, তুই যা, কাকু যাবে এরপর, যাও।
শান্টু বেশি করে নে, তুই তো চিংড়ি মাছ খেতে ভালোবাসিস। এ বাবা শান্টু,
আহা
কাকু পারছে না ছেলেরা কেউ, তুমি দেখো কাকু
দাদু ভাই কি
তুই কি খাবি না?
একটা দেখো,
করছিস?
শান্টু তুই কি খাবি না?
ও খেতে হবে না, ও দেখুক শুধু।
নাও নাও কাকু, নাও নাও নাও।
আহা,
আহা কাকু,
বাবু তুমি আমি এক পথের পথিক। হ্যাঁ
তুমি তো আগে
কাকু
চলো
পেয়েছো, ও তো পাইনি।
ও তো খাতাই খোলেনি কাকু এখনো।
তোমরা যা করছো না, তোমরা খাতায় খুলতে পারছো না, সরে যা, দেখি কি হয়।
এ হে দাদা কি করছো দাদা?
আর আজকে কি করলে?
হলো না, হলো না, মিস্টেক।
ফেলতেই হবে বৌদি। এ রাম, ফেলতেই হবে, ফেলতে
আহা,
হবে।
এই রাম।
হচ্ছে না, হচ্ছে না।
কি হচ্ছে, কেউ পাচ্ছে না কেন?
সুস্মিতা করিশ্মা দেখাও, করিশ্মা দেখাও।
হ্যাঁ,
এই চলছে চলছে, চলো চলো
এক দুই
বাহ বাহ,
চলো। ও সবই রায় পরিবারের বাড়ি।
তিন চার
চার,
পাঁচ
পাঁচ,
পাঁচ,
ছয়
ছয়,
ছয়,
সাত
সাত,
সাত,
আট
আহা,
সাত,
সাত।
আরে যা নেওয়ার তো সুস্মিতা দি সাফ করে দিল।
এক, দুই,
এই দিদি, দিদিকে নিয়ে আর পারি না, একা খাবে পুরো দিদি সব।
তবে আমি একটা কথা বলবো, খেলার মধ্যে স্টুডেন্টদের খেলা উচিত, ট্রেনারদের খেলা উচিত না কিন্তু।
তিন, চার, পাঁচ, ছয়, কটা যেন? সাতটা, সাত।
সাতটা সাতটা
আজকে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু কৌশিক রূপাইরা মিস করছে,
একদমই তাই।
একদম।
আর আমি তো খেলতে এসেও মিস করবো।
সেটা তোমার যোগ্যতা মামা।
চলে এসছে। কম।
হুম, এক।
এক। এই তো আমার শাশুড়ি মা জিতে নিল একটি।
আহা, একটা খাতা খুলেছে,
কাদা করেছে
আরে কাটা বউনি তো করেছে।
বৌনি করেছে।
একদম তাই।
শান্টু, ছি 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 ছি, তুই পারছিস না
এই দেখো সুস্মিতা দি, তুমি আমার শাশুড়ি মাকে দেখে শেখো।
সত্যি তাই।
একটা চিংড়ি পেলো, কোনো ঝোল মালাইকারি কিচ্ছু নিল না,
জামাই বাড়ি তো লজ্জা থাকতে পারে, এটা আমার বাপের বাড়ি, আমার
না না লজ্জা পাই
আর তুমি তুমি খাবলা ভরে ভরে ঝোল নিচ্ছ।
কিসের লজ্জা? এ জামাই বাড়ি বলে লজ্জা।
না না, এটা জামাই বাড়ি না, এটা খেলার জায়গাটা।
আরে তাহলে কি হয়েছে?
অবশ্যই। চলো বৌদি। এ হে,
চলো যাও কাকিমা যাও।
সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি। এই তো এক,
দারুণ দারুণ।
এক,
হবে
দুই
দুই,
দুই, তিন,
তিন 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 তিন
বাহ,
চার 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 চার,
চার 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 চার।
চার।
পাঁচ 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 পাঁচ,
ফর্ম ফিরে এসছে,
লেবু চলছে,
ছয় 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 ছয়,
পুরোটা ফর্ম ফিরে।
চিংড়ি ভালো খায়
চলো পাঁচটা পাঁচটা।
এই ফর্ম বললে চলে।
মা, মনে হচ্ছে গলদা চিংড়ি মালাইকারি ভালো খাও।
ভালো খাই, লঙ্কাও নিলাম সঙ্গে।
তাই না? ও বেছে বেছে নিচ্ছে, রসে বসে একেবারে।
দুই, তিন, চার,
ও ঝোল লাগানো কোনো নিচ্ছে, ঝোল আর নিতে হবে না।
কাকু ভালো করে ঝোল লাগানো করে নিচ্ছে।
পাঁচ।
কিন্তু মা তোমার থালা দেখি, তোমার থালা তো ছটা আছে, তুমি পাঁচটা।
না একটা পেয়েছে আগের বারে।
ও আগে একটা, ভাবলাম আবার একটা ঝেড়েছো নাকি।
হ্যাঁ না না, ছি ছি ছি, আমার কাকিমা ওরকম না গো।
না না না, গরম পড়বে না।
এই মাত্র বললে সৎ ব্যক্তি, তারপরে এই
হ্যাঁ
হ্যাঁ।
কথাটা।
আরে এটা করলাম। হ্যাঁ
দাদা আজকালকার দিনে যারা অসৎ তাদের সামনে সৎ থাকে। এক হয়নি।
আরে
চলো নেক্সট কে?
আমি আর পাবো বলো?
আচ্ছা একটা শর্ত আছে। না এই শর্তটা সুস্মিতা দির পরে।
না না, এখন থেকে এখন থেকে বলো।
না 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 না, এই শর্তটা সুস্মিতা, সে তোমার থালা ভরে আছে, এটা তোমার পরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমরা গেলাম না, তুমি গেলে গেলে কেন ওখানে?
কেন আমরা দু
আচ্ছা ঠিক আছে, খেলো খেলো খেলো, এসছে যখন খেলতে দাও।
না মেয়েরা শেষ হলে এবার আমরা যাবো না। শুধু খাই খাই, শুধু খাই খাই।
ও সরি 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 সরি। কেন কাকিমা ওদের দুজনের পরে তো আমি।
না মোটেও না।
কি ভুলভাল
আচ্ছা ঠিক আছে কাকু।
দেখো বন্ধু, দেখো বন্ধুরা কি করছে দেখেছো?
বলছে কি?
আচ্ছা তোমরা সবাই রাজি? এবার যে পর পর চারটি পাবে তাকে এইখানে
হ্যাঁ
পুরো থালা।
চিংড়ি মাছের মালাইকারিটা পুরো দেওয়া হবে, আর যে চারটে পরপর পারবে না তাকে পরপর চারটে খানে দিয়ে দিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ
রাজি?
হ্যাঁ রাজি, আমি রাজি।
আমার তো
রাজি?
আমার তো, আমি রাজি, আমার তো নেই, দুটো আছে, আমি রাজি,
রাজি?
হ্যাঁ ওদের চারটে করে নেই, ওরা দেবে কি করে?
আচ্ছা বন্ধুরা দারুণ একটা খেলা, তাহলে যে কটা আছে সেটাই দেবে।
সেটাই দেবো, আমি রাজি আছি, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে চলো
ফেরত যাও, সরে যাও।
চলো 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 কাকু, হয়ে যাবে চারটে, নিয়ে নাও তো থালাটা
চলো।
অবশ্যই অবশ্যই।
কাকু।
এক,
এক।
ব্যাস, এই যে দিল্লা,
কাকু তোমার হ্যাঁ রিটার্ন করো, রিটার্ন করো, যাও বেরিয়ে যাও। এটাই খেলার রুলস, এবং আর কেউ চান্স পাবে না, যার একবার হয়ে যাবে এটা আর চান্স পাবে না। এক,
দুই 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 তিন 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 দাদু ভাই
দুই, তিন।
আর একটা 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 একটা।
অবশ্যই।
মানে এতক্ষণ এতক্ষণ যে পায়নি, এতক্ষণ যে পায়নি, যে চারটের কথা শুনলো পরপর কামাল করে দিনে চলে গেল।
একদম
এর নাম হলো জাত খেলোয়াড়।
শোনো বন্ধুরা, একটা কথা বলবো, এত চিংড়ি মাছ রায় পরিবার নেবে না, সবাই সুমি সিম্পল লাইফ সবাই মিলে খাবো আমরা।
একদম তাই।
না, তোমরা একটা খাবো না,
রায় পরিবারই খাবে
আরে
তোমাদেরটা
না, তোমাদের খাবো
পেট খারাপ করবে।
আমরা খাবো না।
না, হবে
এক
রায় পরিবারই খাবে।
না,
মিনিট দাঁড়াও, এক মিনিট।
যে পেয়েছে।
শান্টু যে জাত খেলোয়াড়, শান্টু যে বিগ ম্যাচ প্লেয়ার, তা বোঝা যায়। আসল দানে এসে একদম কামাল করে দিল।
বাজিমাত
বাজিমাত করে দিয়ে বেরিয়ে গেছে।
আর সুস্মিতা দি, সবাইকে বলে দিচ্ছি, রায় পরিবার থেকে যদি কোনো চিংড়ি আসে কেউ খাবে না।
আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো না,
কেন তো? না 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 না, আমরা নিয়ে খাবো।
হ্যাঁ সবাইকে দেবো, সবাইকে দেবো তো,
আমরা খাবো না।
ঠিক আছে, পার্সেল
শুধু
এত একা খাওয়া যায়?
করবো, পার্সেল করবো, ছেড়ে দে, পার্সেল করে দেবো।
না, শুধু শান্টু যেটা পেয়েছে সেটা পাবো, সুস্মিতা দি খাবে না, আমরা সুস্মিতা দির থেকে খাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার থেকে তো খাবে, ব্যাস আমার থেকে তো খাবে।
কেন গো এরকম করো আমার সাথে তোমরা? শুধু আমার সাথে এরকম করো না
দাদু ভাইটা তো আপনাদের প্রাপ্যই আছে।
না প্রিয় দর্শক, আমি আমার
বন্ধুরা, মজা করছে কিন্তু, তোমরা সত্যি ভেবো না।
আমি আমার দিদির সাথে একটু মজা করলাম, তোমরা কেউ সিরিয়াস ভেবো না। তবে হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে অনেক চিংড়ি আছে, যে যে কটা পেয়েছে সে কটা খাবে, সে কটা তার অধিকার।
হুম, একদম ভাগ করে খাবো।
তারপরে যেগুলো আছে আমরা সবাই ভাগ করে খাবো।
না, মজা করেছি একটা, কিন্তু ঝোলটা যে বেশি দিয়েছে, এটা কি মজা বলো?
আচ্ছা বলো, খেলাটা তোমাদের কেমন লাগলো?
তা আমি ভাতটা খাবো কি দিয়ে? দারুণ, নিত্য
তাহলে সুমি সিম্পল মানে কি,
নিত্য নতুন
নতুন নতুন কোনো ভিডিওতে।
দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
ভিডিওতে।
ততক্ষণ।
টাটা।
টাটা।